Welcome to Miraj furniture. আজকে কিন্তু চলে যাচ্ছি গাজীপুর চৌরাস্তায় একটা ফুল বেডরুম প্যাকেজ নিয়ে। প্যাকেজে থাকছে হচ্ছে একটা বিশাল বড় খাট, তার সাথে থাকছে হচ্ছে বিগ সাইজের একটি শোকেস, তার সাথে থাকছে আপুদের ট্রাশ একটা ভ্যানিটি। তো এই খাট পুরো ফুল প্যাকেজটি নিয়ে কিন্তু আজকে চলে যাব গাজীপুর চৌরাস্তা। তো গাজীপুর চৌরাস্তা থেকে অর্ডার করা ছিল বিদায় কিন্তু চলে যাচ্ছে আজকে গাজীপুর। ফুল প্যাকেজের খাটের সাথে থাকছে একটা সাইড বক্স, আর এগুলো কিন্তু গদি, গোল্ডেন কালার, গোল্ডেন কালারের সাথে কম্বিনেশনে ব্ল্যাক কালার গদি দিয়ে ফুল একটি কম্বিনেশন তৈরি করা হয়েছে। তার সাথে আছে একটা বিগ সাইজের আলমিরা। তো দেখতে কিন্তু ফুল প্যাকেজটি অনেক সুন্দর লাগে। যদি কেউ এই ফুল প্যাকেজটি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আর যোগাযোগ করলেই কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে চলে যাবে আপনার বাসায় ফুল প্যাকেজটি। তো আমাদের ঠিকানাটা যদি একটু বলি, সাভার আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের পিছনে আমাদের ঠিকানাটা। আর এই ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে ওনলি পঁচানব্বই হাজার টাকা, সরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ওনলি পঁচাশি হাজার টাকা ফুল প্যাকেজের প্রাইস পড়বে। তো আর দেরি।